কেউ যখন খায় তখন তার দিকে এরকম করে এক দৃষ্টিতে তাকায় থাকতে হয় না, চোখ লেগে যায়, পেট খারাপ হয়। আর তোর চেহারার মধ্যে এমনিতে একটা ডাইনি ডাইনি ফ্লেভার আছে।
তো যায়নি।
নির্লজ্জ কথা। কেন ডেকেছিস বল?
তোমাকে আসতে বলছে দুইটা কারণ।
বলে ফেল।
আজকে আমার ছোট খালার বার্থডে, বার্থডে হিসেবে একটা শাড়ি দিতে চাই, কিন্তু আমি একা চুজ করতে পারি না।
তো
তুমি এখন গিয়ে আমাকে একটা শাড়ি পছন্দ করে কিনে দিও।
আমি নিজে চীনে একটা লুঙ্গি কিনতে পারি না, আর তুই আসিস আমাকে তুই শাড়ি কেনাতে, ছাগল একটা।
ওকে, তাহলে শাড়ি বাদ, বই গিফট।
তুই তো যা খুশি গিফট কর, আমি এসবের মধ্যে নাই। এখন সেকেন্ড কারণটা বল।
দ্বিতীয় কারণটা হচ্ছে তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছিল।
তুই চুপ করে আছিস কেন বল?
ওইটা তোমার জানা দরকার, তুমি বুঝবা।
কি যে ঢঙ্গি একটা, মানে কোত্থেকে যেসব ঢং শিখলি। আচ্ছা তুই তো এমনিতে অনেক ঝগড়াটি, আত্মীয় স্বজনদের মধ্যে হোক সে বন্ধু বান্ধব হোক, কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগাই দিস। আমি যে তোকে এত কিছু বলি, এই যে পাগল বললাম, ছাগল বলি, ঢঙ্গি বললাম, তুই কোনো রিয়াক্ট করিস না কেন? ঘটনা কি?
ওইটাও তোমার জানা দরকার।
খালি ঢং আর ঢং আর ঢং। আর ঢঙের বেলায় 16 আনা, আর পড়ালেখার বেলায় তো অশ্বডিম্ব।
এটা তুমি কি বললা? আমি মেডিকেলে পড়ি, 2 দিন পর ডাক্তার হব।
তো একদম দুনিয়া উল্টায় ফেলছো না? এই তুই 19 ঘরের নামতে জানিস? তাহলে 19 ঘরের নামটা বল।
তুমি যে কথা কথা মানুষের নামটা ধরো, তুমি উনি ঘরের নামটা জানো?
বিয়াদব একটা। 19 ঘরের নামটা জানবো না কেন? 19 একে 19, 19 দুগুণে। খাওয়ার সময় কথা বলতে হয় না, খেতে দে। এই যে তোকে নিয়ে একটা বই পেলাম।
আজকে তোমার কাজ কি?
কোনো কাজ নাই।
গুড, তাহলে বাসায় যাবে এখন আমার সাথে। দাদি তোমাকে যেতে বলেছে। সন্ধ্যায় খালার বার্থডে পার্টিতে যাব, তুমি সহ।
তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করবো? আমাকে দাওয়াত দিচ্ছে?
আমার মেহমান হিসেবে যাবা। শোনো, ফুডম্যানে কিন্তু ফাটাফাটি, আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো।
তা ঠিক, কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না, সাথে 1000 টাকা দিবি তাহলে আমি যেতে পারি।
তুমি তো জানো না, তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয়, আমি তাও দিয়ে দিব।